বন্ধুরা, স্ট্রিট ফুডের মধ্যে একটা খাবার কিন্তু এখন বেশ জনপ্রিয় হয়ে উঠছে, সেটা হলো লিট্টি। আজকে তোমাদের সঙ্গে সেই লিট্টিররেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, teenshalik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। লিট্টি বানানোর জন্য প্রথমে আমি চাটনি বানিয়ে নেব। তার জন্য দেখো দুটো টমেটো আমি তারের জালের ওপর নিয়ে পুড়িয়ে নিচ্ছি। টমেটোটা পোড়ানো হয়ে গেছে, আমি এটা ঠান্ডা করবার জন্য রেখে দিচ্ছি। এবার লিট্টি বানানোর জন্য আমি আটা মেখে নেব। একটা বলে নিয়ে নিলাম ছোট দু বাটি আটা আর সামান্য জোয়ান হাতে স্ম্যাশ করে নিয়ে নিলাম। নিলাম সামান্য লবণ আর সামান্য তেল দিয়ে আটাটা আগে মাখিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। আমার আটা মাখা হয়ে গেল। এরপর সামান্য তেল দিয়ে আমি রেখে দেবো ঢাকা দিয়ে। টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, টমেটোর খোসা ছাড়িয়ে অর্ধেক করে মিক্সির জারে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এক মুঠো পুদিনা পাতা, এক মুঠো ধনে পাতা, ব্ল্যাক সল্ট, সামান্য লেবুর রস, দিলাম অল্প চিনি আর অল্প চাট মশলা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। তৈরি হয়ে গেল আমার লিট্টির জন্য চাটনি। দেখো এই রকম গাঢ় হবে। এরপর একটা চপার নিলাম, চপারের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু আমি এই চপারের সাহায্যে চপ করে নেব। আমার সব কিছু চপ করা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি এটা ঢেলে নেব। এর মধ্যে নিয়ে নেব ছাতু, নিয়ে নিলাম ধনে পাতা কুচি, নিলাম ব্ল্যাক সল্ট, অল্প চাট মশলা, অল্প লেবুর রস দিয়ে আগে ছাতুটা মাখিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে একটা মাখো মাখো ভাব আনব। এতটাই জল দেব যাতে এরকম মুঠ করা যায়। এরকম মুঠ করে আমি সব লেচি মতো করে রাখলাম পুরের জন্য।
এবার আটাটা নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিটাকে দেখো এরকম বাটির মতো করে নেব আর এর মধ্যে আমি ছাতুর পুর ভরে দেব। পুর ভরে ভালো করে মুখটা সিল করে এরকম লেচি করে নেব। আর একটা দেখাচ্ছি, দেখো এরকম বাটির মতো করে তারপর আমি পুরটা ভরে সিল করে দেবো। এরপর হাতে একটু তেল নিয়ে এরকম একটু প্রেস করে চ্যাপটা করে নেব। এটা বেলার দরকার নেই, হাত দিয়ে এরকম করলে লিট্টির শেপ চলে আসবে। এবার গ্যাসে কড়া বসিয়ে তেল গরম করে আমি একটা একটা করে লিট্টি ভেজে নেব। বন্ধুরা, পয়সা দিয়ে তো আমরা বাইরের খাবার কিনে খেতেই পারি, কিন্তু পরিশ্রম করে যদি বাড়িতে এইসব খাবার পরিজনদের সামনে তুলে ধরি তাহলে কিন্তু একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। এপিট ওপিট করে দেখো আমি সবকটা লিট্টি ভেজে নিচ্ছি। লিট্টিটা আমি চাটনির সঙ্গে সার্ভ করলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।